নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু বোঝাতে পারিনি বলে। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমার হারিয়ে যাওয়া স্মৃতিটা এখনো মেনে নিতে পারিনি বলে। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমাকে অনেক বেশি বিশ্বাস করে ফেলেছি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমাকে আজও ভুলতে পারিনি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমাকে পাবো বলে এখনো অপেক্ষা করি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ তোমায় হারিয়ে এখনো বেঁচে আছি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ প্রতিটা মুহূর্তে তোমাকে ভেবে এখনো কান্না করি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ স্বার্থপর না হয়ে তোমার সাথে কাটানো স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছি। নিজেকে বড় ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ অতীতকে ভুলে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারিনি। জানি পারবো না কোনো দিন, তাই আমার জীবনটাকেই কেমন যেন ঘৃণা করতে ইচ্ছে করছে, ঘৃণা করতে ইচ্ছে করছে।